ক্যাম্বল টাউন উইন্টার ফেস্ট ফেস্টিভ্যালের ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করতে আমার সাথে থাকুন ফেসবুক বন্ধুরা আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন আজ আপনাদের নিয়ে এসেছি ক্যাম্বেল টাউন চিল ফেস্ট ফেস্টিভ্যালে চলুন আজকে চিল ফেস্ট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে না যাক আজকে আমরা ভিতরে কী কী এনজয় করবো তবে হ্যাঁ অবশ্যই ভিডিও শেষ হওয়া পর্যন্ত আপনার আমার সাথেই থাকুন এবং এনজয় করুন ফেস্টি উদযাপিত হচ্ছে বৃহত্তর সিডনির অস্ট্রেলিয়ার বৃহত্তর সিডনির টাউন সিটিতে এবং এই চিল ফেস্টি নিউ সলস স্কুল হলে যতদিন থাকবে ততদিন এই চিল ফেস্টি এখানে থাকবে বাচ্চা ফ্যামিলি সবাই মিলে এখানে একসাথে এনজয় করতে পারবেন এবং যারা অস্ট্রেলিয়ার বাহিরে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভিডিওর মাধ্যমে আমার সাথে এনজয় করুন চলুন আমরা ঘুরে ঘুরে দেখি যখন এই ক্যাম্পলটাউন উইন্সারল্যান্ড এই চিল ফেস্টেলে আসবেন এবং এখান এখানে এন্ট্রি ফ্রি হচ্ছে ফ্রি আই মিন আপনাদের কোনো টিকিট কাটতে হবে না তবে হ্যাঁ এখানে বিভিন্ন রাইড রয়েছে কৃষ্ণ যখন বিভিন্ন রাইডে পার্টিসিপেট করবে অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে এবং টিকিট কাটার জন্য এই যেই বুথ আপনি এখানে দেখতে পাচ্ছেন রাইড কুপন্স এবং টিকিট সেন্টার এখান থেকে ক্যাশ অথবা কার্ড দিয়ে টিকিট করা যাবে আমি এই টিকিট সেন্টারে দুজন সুন্দরী নারী বসে আছেন আমি সাথে একটু কথা বলবো যে তারা আসলে রাইডগুলো করার জন্য যে আগে কোনো বুকিং দিতে হয় বাবা ঠিক আছে অনলাইন অথবা দে हैव टू कम ওভার অনলাইন ওকে বাই অনলাইন কাম ইফ এই পাশ্চদে এখানে আইস স্কেডিং হচ্ছে এবং বিভিন্ন ব্যাইবি যারা রয়েছে বাচ্চা যারা রয়েছে বিশেষ করে তারা এনজয় করছে আপনারা দেখতে পাচ্ছেন এবং বাচ্চাদের সাথে অবশ্যই প্যারেন্টস রয়েছে তাদের জন্য

I couldn't tell for a minute there. Yeah, yeah I know, I know. So sometimes, sometimes it's very really hard to, you know, the jazz. Uh, yeah, thank you. Thank you. No worries. Yeah, I do like it here. Do you like here? Yeah. Oh, the Gabrielas. Do you like here? What? Do you like it here? Yes. Oh, so Gabriella said she is liking here as well. So it's an amazing place. Oh okay. So a I Hello young lady, how are you enjoying yeah. over here? Ah, it's very good, thank you. Oh amazing. Yeah. Are you enjoying with the children? Uh, of course, they're first time skating, so it's been fun.

দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা আই মিন কিডস যারা রয়েছে তারা এখানে আইসি স্ক্যানিং করছে এবং তাদের সাথে প্যারেন্টসরাও রয়েছে কারণ অনেক সময় এটা একটু রিস্ক হতে পারে তাই প্যারেন্টসরা বাচ্চাদের সাথে রয়েছে সাপোর্ট দেওয়ার জন্য যদি কোনো হেল্প এবং সাপোর্টের প্রয়োজন হয় অ্যামেজিং দেখি এখন এই amazing lady shakayto kotha bole dekhi she ki bole ebong she kibhabe ki korche here this person shares doing really amazing things actually apra dekhte pachhen bondhura she khub you know special genie agency ta ke move korche am ekon take jiggesh korbo she asholare kibhabe so can you please would you like to explain how you are doing all this moving around now what's your specialty i do hula hoops but i do lots of different circus things i went to circus university and এবং এখানে ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি তো অনেকদিন পর আমার সাথে দেখা হয়েছে আমার একজন দাদাকে জিজ্ঞেস করবো দাদা আসছে ফ্যামিলি নিয়ে বোধহস বাচ্চা আসছে সো দাদা কেমন এনজয় করছেন এবং এ বছর আপনার কাছে কেমন লাগছে এই চি ফেস্ট ব্যাপক ব্যাপক আমি এত সুন্দর সব সময় আমি এসেছি অনেক বছর ধরে আসছি এই বছরটা একটু আর এক্সাইটিং কিন্তু এই বছরটা তোমার সাথে দেখা হলো এসে এত বছর পরে আরও ভাল লাগছে অ্যামেজিং দাদা অ্যামেজিং সো দাদা এবং আমি আমাদের একটা ভালো ফ্রেন্ডশিপ এবং অনেক দিন ধরে আমরা একসাথে কাজ করেছি এবং টাইম স্পেন্ড করেছি তো অনেক দিন পরে আসলে ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি দাদার সাথে দেখা হয়ে গেলো দাদা আসলে আমি অনেক হ্যাপি I'm happy to, I'm happy to. Thank you. Exciting um, games hekane roi chhe, abang bachara hekane play kutte barbe. Aami ehi shunduri me eke jigishkorbo, jayetar in chaise daiti ki ki game enjoy participate. here and how do you assist This there's three different games and in all of them you want to be the last one standing to win a prize. And depending on how many people there are, depends on what prize you get. আওয়াক এসে সে हैज बीन এক্সপ্লেইনস ভাইয়া সে এখানে আমাদেরকে एक्सप्लेन করছে তিন ধরনের গেম এখানে রয়েছে এবং সে সবাইকে অ্যাসিস্ট করছে এবং एक्सप्लेन করছে কে কিভাবে প্লে করবে এবং এটা ডিপেন্ড করে গেম অনুযায়ী প্রাইস নির্ধারণ করা হয় थैंक यू वेरी मच এই জায়গাটিতে বিভিন্ন ধরনের খাবারের স্টল রয়েছে এবং আপনারা আপনাদের পছন্দমতো খাবার কিনে এখান থেকে খেতে পারবেন তার পাশেই রয়েছে ফেস পেন্টিং বাচ্চারা এখানে তাদের পছন্দ মতো ফেইস পেন্টিং চুজ করছে এবং তারা উপভোগ করছে আর বন্ধুরা আমি চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন ধরনের রাইটগুলো আপনাদেরকে এখানে দেখানোর বাচ্চারা আপনারা দেখতেই পাচ্ছেন তাদের পছন্দ মতো রাইটগুলো তারা চুজ করছে এবং তারা সেই অ্যাক্টিভিটিসগুলো পারফর্ম করছে এবং উপভোগ করছে আর হ্যাঁ বিশেষ করে স্কুল হলিডে সময়টি স্কুল কেসের জন্য একটি এক্সাইটিং টাইমস কারণ তারা পড়াশোনা শেষে সব সময় এই সময়টির জন্য অপেক্ষা করে এবং তারা কিভাবে আউটডোর অ্যাক্টিভিটিস এনজয় করবে পারফর্ম করবে সেই জন্য এই ধরনের অ্যারেঞ্জমেন্টগুলো অনেক সময় বিভিন্ন সিরি কাউন্সিল এগুলো করে থাকেন আমি চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখার জন্য দেখানোর জন্য এবং কোথায় কি হচ্ছে তবে হ্যাঁ আপনারা যদি ক্যাম্বল ডাউনের আশেপাশে থেকে থাকেন অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডস এবং কিছুদের নিয়ে চলে আসবেন চমৎকার একটি অ্যামেজিং এনভয়ারমেন্ট এখানে রয়েছে এবং বাচ্চারা উপভোগ করবে তবে হ্যাঁ আপনারা যদি নিত্য নতুন ভিডিও পেতে এবং আপডেট পেতে আমার এই পেজটিতে আই মিন মহসিন অ্যাডভেঞ্চারের ফেসটিতে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন আজ এ পর্যন্ত এই বন্ধুরা সবাই ভালো থাকুন এবং মোসিন অ্যাডভেঞ্চারের পাশে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্পটে আল্লাহ হাফেজ বাই টেক কেয়ার